আমরা কিছু কই কিছু।
আমি রাত্রেবেলা দেখা গেছি, আমি সকালে কেন মাইরে ভাঙা পাই? আমি রাত্রে দেখা গেছি মায়ের হাতের শঙ্খ। এখন আমি সকালবেলা এসে মারে আমি ভাঙা চূড়া পাই কেন? আমাদের কি কোনো ইয়ে নাই? হ্যাঁ?
অতি কেডারের দুষ্কৃতিকারীরা করছে। আমরা দীর্ঘদিন ধরে 5 তারিখের পর থেকে আমরা পাহারা দিতেছি এই মন্দির। এই মন্দির পাহারা দেওয়ার পরে থেকে মন্দিরটা তো রক্ষা করতে হবে, অনেক পোলাপান। পরে এই মন্দিরের মধ্যে দুর্গা পূজা হয় না, এটাই প্রথম। অন্য অন্য জায়গা হয়। তো এটা হওয়ার পরে এরা একটা সিদ্ধান্ত নিচ্ছে যে আমরা পাহারা যখন দেই, সেইবার একটা পূজা করি। এই উপলক্ষে পূজা করতেছে, এখন তো এই পর্যন্ত ভালোই ছিল। কিন্তু গত রাইতে এরা 4টা পর্যন্ত পাহারা দিছে, পরে একটু চোখটা লাগে গেছে, আর 5:30টার দিকে উঠতে দেয় রে মূর্তি ভাঙা।
এটা কোন সময় করছে অনুমান আপনাদের মনে হয়? কয়টার দিকে?
সম্ভবত 4টার পর থেকে মনে হয়।
4টার পর থেকে।
হয়। আর আমরা অন্তত এই বাংলাদেশে 8% বর্তমানে আছি, আমাদের তো কোনো সংস্কারই নাই। করি কিশোরগঞ্জবাসী সকল সম্প্রদায়ের লোক আমরা এক, যে কোনো অনুষ্ঠান যারই হয় আমরা সবাই সবার কাছে যাই। এই সম্প্রীতিটা নষ্ট করার লক্ষ্যে কিছু দুষ্কৃতিকারী, কিছু দুষ্কৃতী মহল, সে যেই হোক, তারা এই কাজগুলি সারা বাংলাদেশে করাচ্ছে, করছে। এই লোকগুলিকে চিহ্নিত করা শুধু প্রশাসনের দায়িত্ব না, আমাদেরও দায়িত্ব রয়ে গেছে এই লোকগুলিকে ধরে প্রশাসনের হাতে হ্যান্ড ওভার করা। তাই আমি বলবো, আমরা যারা আছি, আমরা এই কাজগুলি যেন করি। আমরা ঘরে বসে থাকিয়া বড় বড় স্লোগান দিলে, বড় বড় ডাক দিলে হইতো না, রাস্তায় নামতে হবে, প্রতিবাদ করতে হবে, যেখানে যা দরকার তা প্রয়োজনে আমাদের সেই কাজগুলি করতে হবে।
আজকের পর থেকে রাজপথ ছাড়া যাবে না হিন্দু সম্প্রদায়ের মানুষের। আমি একটা কথাই বলে গেলাম।
ওয়ার্ডে এই অপ্রীতিকর ঘটনা আমার জানা মতে কোনোদিন হয় নাই। যে এই যে ন্যাক্কারজনক কাজটি, জঘন্যতম কাজটি করছে, আমরা দৃষ্টান্তমূলক বিচার চাই এবং এই ধরনের ঘটনা ভবিষ্যতে যেন না ঘটে, আমরা সকলে
অতীতে তো হয়েছে না কোনো সময়।